নকল বই তৈরির কারখানায় অভিযান চালিয়ে জেনারেল ও মাদ্রাসা বোর্ডের বিপুল পরিমাণ নকল বই জব্দ, কারখানা সিলগালা। নাটোরের বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। নাটোরের সিংড়ায় জাতীয় শিক্ষাক্রমে নকল বই তৈরির কারখানায় অভিযান চালিয়ে জেনারেল ও মাদ্রাসা বোর্ডের বিপুল পরিমাণ নকল বই জব্দ করেছে যৌথ বাহিনী। এনএসআইয়ের তথ্যের ভিত্তিতে বুধবার ২৩ এপ্রিল দুপুরে নাটোরের সিংড়া উপজেলার হাতিয়ান্দহ ইউনিয়নের নলবাতা এলাকায় ওই কারখানায় অভিযান চালায় যৌথ বাহিনী। পরে কারখানাটি সিলগালা করে দেয় উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট গোলাম রাব্বানী সর্দারের ভ্রাম্যমাণ আদালত। বিষয়টি নিশ্চিত করে ভ্রাম্যমাণ আদালতের বিচারক গোলাম রাব্বানী সর্দার জানান, জাতীয় গোয়েন্দা সংস্থা এর তথ্যের ভিত্তিতে জেলার সিংড়া উপজেলার নলবাতা এলাকায় খনিকালয় নামের একটি বাড়িতে জাতীয় শিক্ষাক্রমের নকল বই তৈরির কারখানায় অভিযান চালায় যৌথ বাহিনীর একটি দল। সেখানে জেনারেল ও মাদ্রাসা শিক্ষা বোর্ডের বিপুল পরিমাণ নকল বই মজুত করা ছিল। পরে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে নকল বইগুলো জব্দ ও কারখানাটি সিলগালা করে দেওয়া হয়। তিনি আরও জানান, অভিযানের সময় প্রেস কারখানার মালিক আব্দুল হালিমকে সেখানে পাওয়া যায়নি। কারখানার বৈধ কাগজপত্র দেখাতে না পারলে কারখানার মালিকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। Shila Akter, desk report, channel A news.
Sardar, আমি সহকারী commissioner and executive magistrate Singra Natore. জাতীয় নিরাপত্তা সংস্থা ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স এনএসআই এর গোপন তথ্যের ভিত্তিতে আমরা খবর পাই যে এই নলবাতা হাই স্কুলের পাশে একটা বিল্ডিংয়ে এনসিটিবি কর্তৃক প্রকাশিত বই নকল করা হচ্ছে। সেই তথ্যের ভিত্তিতে আমরা আসলে এখানে দেখতে পাই যে হ্যাঁ, বাস্তবতা প্রাথমিকভাবে মনে হয়েছে যে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রকাশিত বইয়ের নকল হচ্ছে। সে ভিত্তিতে আমরা এই বিল্ডিংটার ভিতরে প্রবেশ করি এবং প্রবেশ করে দেখতে পাই যে এখানে তৈরি করা হচ্ছে বই অনুমোদনবিহীন, আপাতদৃষ্টিতে মনে হয়েছে। তবে পরবর্তীতে যিনি তৈরি করছেন তাকে আমরা ফোন করেছি, ঘটনাস্থলে তাকে পাইনি। তাকে ওভার ফোনে কথা হলে তিনি বলেছেন যে তার পারমিশন রয়েছে। আমরা তাকে বলেছি যে আপনার সরকার কর্তৃক প্রদত্ত কি পারমিশন রয়েছে আমাদেরকে দেখান, আদারওয়াইজ আপনার বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। যিনি এই প্রিন্টের বা প্রেসের মালিক তিনি উপস্থিত হননি, তবে বাড়ির মালিককে আমরা পেয়েছি। বাড়ির মালিক বলেছেন যে তিনি শুধু বাড়িটা ভাড়া দিয়েছেন, কিন্তু এই বাড়ির ভিতরে কি কাজ হয় এটা সম্পর্কে তার ধারণা নাই। তিনি শুধু শুনেছেন যে এখানে বই ছাপানো হয়। এই যে কার্যক্রম চলছিল সেটাকে আমরা স্থগিত করেছি এবং পরবর্তীতে কাগজপত্র যাচাই অন্তে যদি মনে হয় যে হ্যাঁ, সরকার কর্তৃক তাকে কোনো প্রকার অনুমতি দেওয়া হয়েছে, সেই অনুমতি যাচাই অন্তে ব্যবস্থা নেওয়া হবে।